ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। হরে কৃষ্ণ হরি বল। আমি শ্রী দামোদর দাসাধিকারী। আমি আমার গুরু শ্রীমৎ ভক্তিচন্দন অরণ্য গোস্বামী গুরু মহারাজের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং সমস্ত বৈষ্ণব বৃন্দগণের চরণ যুগলের প্রণাম নিবেদন করে এবং ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে প্রণাম নিবেদন করে আজ এই ভগবানের কথা আলোচনা শুরু করছি। তো আজ আমার ভগবানের কথা আলোচ্য বিষয় হলো যে মহাভারতের যুদ্ধ, নাম শুনেছেন তো? মহাভারতের যুদ্ধ কখন, কোথায়, কাদের মধ্যে হয়েছিল, এই হলো আমার টপিক। তা মহাভারতের যুদ্ধ হয়েছিল কুরুক্ষেত্রে, বর্তমানে কুরুক্ষেত্র হরিয়ানা, হরিয়ানা রাজ্য, বর্তমানে আমাদের এই রাজ্য হরিয়ানা, হরিয়ানা কুরুক্ষেত্রে মহাভারতের যুদ্ধ হয়েছিল, ঠিক আছে। এই মহাভারতের যুদ্ধ হয়েছিল দ্বাপর যুগের শেষে, দ্বাপর যুগের শেষে মহাভারতের যুদ্ধ হয়েছিল। হ্যাঁ, তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্থাৎ নারায়ণ শ্রীকৃষ্ণরূপে পৃথিবীতে অবতার গ্রহণ করেছিলেন। সেই সময় হ্যাঁ মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ, মহাভারতের যুদ্ধ হয়েছিল। তাহলে মহাভারতের যুদ্ধ কোথায় হয়েছিল তার উত্তর পেলাম, কুরুক্ষেত্রে হয়েছিল। কখন হয়েছিল? দ্বাপর যুগের শেষে। সহজ কথায় উত্তর। এবার কাদের মধ্যে হয়েছিল? মহাভারতের যুদ্ধ হয়েছিল পাণ্ডব আর কৌরবদের মধ্যে। হ্যাঁ, এরা সবাই একই বংশের লোক। হ্যাঁ, কুরু বংশ, কুরু বংশের মধ্যে হ্যাঁ জ্যাঠতো কাকাতো দুই ভাই ছিল। হ্যাঁ, ওই দুই ভাই পাণ্ডব আর কৌরবদের মধ্যে মহাভারতের যুদ্ধ হয়েছিল। পাণ্ডবদের পক্ষে পাণ্ডবদের পাঁচ ভাই ছিল। হ্যাঁ, পাণ্ডবদের পাঁচ ভাইয়ের নাম কি? যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব। আর কৌরবদের ছিল 100 ভাই। কৌরবরা ছিল 100 ভ্রাতা আর এক বোন। বোনের নাম ছিল দুঃশলা। আর কৌরবদের মধ্যে প্রধান যোদ্ধা ছিলেন দুর্যোধন আর দুঃশাসন, ঠিক আছে। আর পাণ্ডবদের মধ্যে সবথেকে মহাবীর ছিলেন অর্জুন, মহাবীর অর্জুন। হ্যাঁ, তারপরে ছিলেন ভীম। আর কৌরবদের মধ্যে মানে কৌরব ধৃতরাষ্ট্রের ছেলে কৌরব, ধৃতরাষ্ট্রের ছেলেদের মধ্যে বীর ছিল দুর্যোধন, দুঃশাসন। এই হলো মহাভারতের যুদ্ধের সূচনা। মহাভারতের যুদ্ধে কৌরব পাণ্ডবদের মধ্যে হয়েছিল। তো এই টপিক বুঝতে পারলেন। ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ, ওং ভগবতে বাসুদেবায় নমঃ। যদি এই ধরনের ভিডিও ভালো লাগে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।